বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার জীবনের ফার্স্ট ব্লগ শেয়ার করছি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন। আমাকে আরও দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারাই আমাকে সাহায্য করবেন, এতটুকু আশা আমি আপনাদের কাছে রাখি। তো শুরু করছি আমার ব্লগটা। সকালবেলায় বের হয়ে গেলাম একটু হাঁটার জন্য। এখন মনে হয় সকাল সাড়ে পাঁচটার মতো বাজে। তো চলুন, আমার বাসা থেকে বের হওয়ার সময় এই সুন্দর একটা গাছ লাগানো আছে। কালকে সারা দিন বৃষ্টি ছিল, এর জন্য পাতাগুলো একবারে ভিজে আছে। ফুলগুলো এরকম ভালো ফুটে নাই। অন্য সময় একবারে প্রচুর পরিমাণ ফুল থাকে গাছটায়, অনেক সুন্দর লাগে দেখতে। এখানে একটা রাস্তার মতো বানানো আছে, আমরা এখান দিয়ে একটু হাঁটবো। দেখুন চারিদিকে শুধু গাছ আর গাছ, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু সবুজ। সকালবেলা আসলে এত গাড়ি ঘোড়ার ভিতরে না যেয়ে বাসার আশেপাশে কিছু রাস্তা থাকলে ওইখান দিয়ে আসলে হাঁটার মজাটাই আসলে আলাদা। দেখুন, দেখছেন চতুর্পাশে কি সুন্দর গাছ, একবারে জঙ্গলের মতো হয়ে আছে। এখানে একটা করমজা গাছ, গাছগুলায় সুন্দর ফুল ফুটেছে। এই গাছটায় প্রচুর পরিমাণ করমজা ধরে। আমার বাসার সামনে এই ছোট্ট একটা জাম্বুরা গাছ, দেখেন কত পরিমাণ জাম্বুরা গাছটায় ধরছে। ধরলে কি হবে, গাছটা আসলে জাম্বুরাটা এত বেশি মজা লাগে না, এর জন্য গাছের জাম্বুরা গাছেই থাকে।
আপনাদের সাথে কথা বলতে বলতে এবং প্রাকৃতিকের দৃশ্য দেখাতে দেখাতেই আমার হাঁটা কমপ্লিট। এখন আর হাঁটবো না, বাসায় যেয়ে এখন সকালে নাস্তা বানাবো। এই যে আমার বাসা, আমার বাসার যেদিকে তাকানো যায় সেদিকেই শুধু সবুজ আর সবুজ। আজ এই পর্যন্তই, এখানে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।